ধর্ম মানুষের সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। উৎসব, আচার, প্রার্থনা সবই জনজীবনের অংশ। তাই রাজনীতি থেকে ধর্মকে পুরোপুরি বাদ দেওয়া কঠিন। কিন্তু সমস্যা তখনই হয় যখন ধর্মকে অস্ত্র বানানো হয়। উৎসব যদি হয়ে ওঠে বিবাদের উপলক্ষ, প্রার্থনা যদি হয়ে ওঠে রাজনৈতিক মঞ্চে স্লোগান, আর ধর্মীয় পরিচয় যদি হয়ে ওঠে ভোট পাওয়ার সহজ পথ, তখনই গণতন্ত্রের আত্মা বিপন্ন হয়। রাজনীতি আর ধর্ম যেন এক অদৃশ্য সূক্ষ্ম সুতোয় বাঁধা। গণতন্ত্রের মূল ভিত্তি যেখানে হওয়া উচিত জনগণের ইচ্ছা, ভোটের অধিকার, মানুষের স্বপ্ন আর ন্যায় বিচারের প্রত্যাশা, সেখানে বারবার দেখা যাচ্ছে ধর্মের আবেগকে ব্যবহার করে ভোটের সমীকরণ সাজানো হচ্ছে। ভোটের মঞ্চে অর্থনীতি, উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান ইত্যাদি মূল যে ইস্যুগুলো সেগুলোকে আড়াল করা হচ্ছে। আর সামনে চলে আসছে মন্দির, মসজিদ, পূজা পার্বণ, রামরাজ্য কিংবা খিলাফতের আহ্বান। তখনই প্রশ্ন উঠছে, এটাই কি গণতন্ত্রের প্রকৃত রূপ, নাকি তার মুখোশের আড়ালে এক বিপজ্জনক প্রবণতা? গণতন্ত্রের শক্তি সবসময় বহুত্ববাদে। ভিন্ন ধর্ম, ভিন্ন মত, ভিন্ন ভাষা আর ভিন্ন সংস্কৃতি মিলেমিশে এক সমাজের কাঠামো দাঁড় করায়। কিন্তু যখন রাজনীতি ধর্মকে হাতিয়ার করে, তখন সেই বহুত্ববাদ বিপন্ন হয়। শাসক বা বিরোধী যেই হোক না কেন, ধর্মকে যদি রাজনৈতিক সুবিধার জন্য ব্যবহার করে, তাহলে স্বাভাবিকভাবে সমাজে বিভাজন তৈরি হয়। হিন্দু বনাম মুসলিম, সংখ্যাগরিষ্ঠ বনাম সংখ্যালঘু, আমরা বনাম ওরা, এই ভেদ রেখা যত গভীর হয় ততই দুর্বল হয় গণতন্ত্রের ভিত। ভারতের রাজনৈতিক ইতিহাসে ধর্মের ব্যবহার নতুন কিছু নয়। স্বাধীনতার পূর্বেই সাম্প্রদায়িক রাজনীতি বীজ বপন হয়েছিল, কিন্তু স্বাধীনতার পরে সংবিধান স্পষ্টভাবে ধর্মনিরপেক্ষতার উপর জোর দিয়েছিল। সেই সংবিধান বলেছিল, রাষ্ট্রের চোখে সব ধর্ম সমান, কারোর প্রতি পক্ষপাত থাকবে না। কিন্তু বাস্তবে কি তাই ঘটছে? নির্বাচন এলেই ধর্মীয় পরিচয়কে সামনে আনা হয়, মঞ্চে ধর্মীয় প্রতীক উঁচিয়ে ধরা হয়, টেলিভিশনে অবিরাম প্রচার হয় কোনো দেবতার মূর্তি, কোনো মসজিদের গম্বুজ কিংবা কারোর প্রার্থনা দৃশ্য। জনগণের আবেগে স্রোতকে কাজে লাগিয়ে রাজনৈতিক দলগুলি নিজেদের ভোট ব্যাংক মজবুত করতে চায়।
তাই রাজনৈতিক প্রলোভনের সহজতম উপায় হয়ে উঠেছে ধর্ম। আজকের পরিস্থিতিতে ধর্মীয় রাজনীতির সবচেয়ে বড় বিপদ সমাজের মধ্যে অবিশ্বাসের বেড়া তৈরি হওয়া। প্রতিবেশী থেকে সহকর্মী, বন্ধুবান্ধব থেকে সহযাত্রী, সব জায়গাতেই ভিন্ন ধর্মকে সন্দেহের চোখে দেখার প্রবণতা বাড়ছে। অথচ এই একই মাটিতে একই সময় রামকৃষ্ণ, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ থেকে শুরু করে গান্ধী সকলেই ধর্মকে দেখিয়েছিলেন মিলনের সেতু হিসাবে, বিবাদের দেয়াল হিসাবে নয়। সেই ঐতিহ্য আজ ভেঙে পড়ছে রাজনৈতিক কৌশলের চাপে। কিন্তু এভাবে কতদিন চলতে পারে? গণতন্ত্র যদি সত্যি জনগণের জন্য, জনগণের দ্বারা, জনগণের হয়, তবে সেখানে ধর্মের ভূমিকা হবে আধ্যাত্মিক শান্তি আর ব্যক্তিগত বিশ্বাসের জায়গায় সীমাবদ্ধ, রাজনৈতিক ক্ষমতার অস্ত্র হিসাবে নয়। কিন্তু আজকের বাস্তবে আমরা উল্টোই চিত্র দেখছি। শাসক শ্রেণী ধর্মকে ব্যবহার করছে টিকে থাকার জন্য, আর বিরোধীরা ব্যবহার করছে নিজেদের অস্তিত্ব প্রমাণের জন্য। ফলে এক অদ্ভুত প্রতিযোগিতা তৈরি হয়েছে, কে কত বেশি ধর্মকে কাজে লাগাতে পারে। এই প্রতিযোগিতা যত বাড়ছে ততই ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতের সংবিধানের মূল কাঠামো। ধর্মনিরপেক্ষতা আজ কেবল পাঠ্য বইয়ের পাতায় রয়ে গেছে। সংখ্যালঘুরা ভয় সংকুচিত হচ্ছে, সংখ্যাগরিষ্ঠরাও বিভাজনের রাজনীতিতে আবদ্ধ হয়ে নিজেদের মানবিক মূল্যবোধ হারাচ্ছে। গণতন্ত্রের ভবিষ্যৎ তখন প্রশ্নের মুখে দাঁড়াচ্ছে। এ কি এক সত্যি ধর্মতান্ত্রিক রাষ্ট্রের রূপান্তরের পূর্বাভাস? আবার কেউ কেউ বলেন ধর্ম ছাড়া রাজনীতি সম্ভব নয়। সবচেয়ে বড় কথা, গণতন্ত্রকে রক্ষা করতে হলে ধর্মকে তার নিজের জায়গায় ফেরাতে হবে, মানুষের ব্যক্তিগত বিশ্বাস, আত্মশক্তি ও মানবিকতার উৎস হিসাবে। রাজনীতির খেলায় ধর্মকে নামানো মানে তাকে কলুষিত করা, আর তার সঙ্গে ধ্বংস করা গণতন্ত্রের ভবিষ্যৎ। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। দেখতে থাকুন, চোখ রাখুন sambad sironam.
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।